ঐতিহ্যবাহী ত্রিশাল প্রেসক্লাবের বিশিষ্টজনদের সম্মানে ইফতার ও ত্রিশাল প্রেসক্লাবের প্রয়াত সদস্যগণদের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় কোরআন খতম এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 27 মার্চ ত্রিশাল প্রেসক্লাব মিলনায়তনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাহবুবুর রহমান লিটন। ত্রিশাল প্রেসক্লাবের সভাপতি খুরশিদুল আলম মুজিবের সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য ও গবেষক জাকির হোসেন খান রাসেল, উপজেলা সহকারী কমিশনার ভূমি মাহবুবুর রহমান, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল আমিন খসরু, জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী আসাদুজ্জামান সোহেল, উপজেলা জামাতে আমির আ.ন.ম. আবদুল্লাহিল বাকি নোমান, সাধারণ সম্পাদক শামীম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সভাপতি মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ, জেলা খেলাফত মজলিসের সভাপতি অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম, উপজেলা খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও ত্রিশাল প্রেসক্লাবের সদস্যবৃন্দ।